হ্যালো গাইস, আমি ST ROKO Gaming. আজ শুরু হতে যাচ্ছে ডে পার্কের পার্ট 2। আগেরবার আমি গেমের মধ্যে যেসব ভুল করেছিলাম, আজ আর আমি সে ভুলগুলো করব না। এবার একদম স্ট্রেট হররের ভিতরে ঢুকে যাব। তাহলে গেমটা শুরু করা যাক। ফার্স্টে আমরা পার্ট 2টির ভিতরে ঢুকে গেছি। তো এখন আমাদের ফার্স্ট কাজ হবে, জম্বি আসতেছে, জম্বি আসতেছে, মাইরে দিবে, মাইরে দিবে, মাইরে দিবে, ভাই দৌড়া ফেলছে, আর কিছু করার নেই। এখন আমাদেরকে বাহিরে যেতে হবে, সেজন্য আমাদেরকে ফার্স্টে দরজাটি খুলতে হবে। তো চলুন দরজাটি খুলি। এই দরজাটি খোলার সাথে সাথে একটি হঠাৎ শব্দ হয়েছে কিন্তু গাইস, আপনারা শুনতে পেয়েছেন। কে আসছে এখানে? আমি কিন্তু আজ আর ভয় পাচ্ছি না, তো এসে লাভ নেই। আগেরবার ক্লাউনটি কিন্তু হঠাৎ সামনে চলে এসেছিল, কিন্তু এখন আমি পুরো রেডি আছি। তো এখন আসতে পারো ক্লাউন, কোনো সমস্যা নেই। গাইজ, এখন আমাদের দরজাটি খুলে যাবে এবং আমরা ভিতরে চলে যাব। এই রুমটা কিন্তু আগের পার্টে একদমই ছিল না। গাইজ, দেয়ালের দিকে ভালো করে তাকান, দেয়ালের গায়ে রক্তের দাগ লেগে আছে, দেখেন ভালো করে, এখানে কিছু একটা ঘটছে। গাইজ, তোমরা কমেন্টে বলো এখানে কি ক্লাউন থাকতে পারে? ওয়াও ভাই, হঠাৎ সামনে ক্লাউন চলে এসেছে। এখন আমাদেরকে ভাগতে হবে, বাগে ওর কাছ থেকে বাঁচতে হবে, না বাঁচলে ও আমাদেরকে মেরে ফেলবে। প্রথমে আমাদেরকে ওর হাত থেকে লুকাতে হবে। এখন আমরা আলমারির ভিতরে লুকিয়ে গেছি এবং ক্লাউনটি আমাদেরকে খুঁজছে। ক্লাউনটি আমাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু আমাদেরকে সে দেখতে পায় নাই। এবারের মতো আমরা ক্লাউনটির হাত থেকে বেঁচে গেলাম। এবার এটা থেকে বের হয়ে আমাদেরকে একটি কি খুঁজতে হবে। আগের ভিডিওতে আমরা এটি খুঁজতে গিয়ে অনেক টাইম নষ্ট করেছিলাম, কিন্তু আমরা মাথা ঠান্ডা করে ফেলবো। এটা খুঁজতে এসে দেখতেছেন আপনার লাইটটা কি করতেছে। অবশেষে আমরা কিটা পেয়ে গেলাম। আর আমরা প্রতিটি ডয়ারের বক্সগুলো খুলে দেখব এর ভিতরে কিছু আছে কি নেই। এরকম লাইটগুলো এরকম করতেছে কেন আমি সেটাই বুঝতেছি না। ডয়ারগুলো খুলে আমরা কিছুই পাইনি, যা সম্ভবত এখানের মধ্যে কিছুই নেই, এটার মধ্যেও কিছু নেই, কিন্তু এই লাইটগুলো এরকম করায় আমি অনেক ভয় পাচ্ছি। ক্লাউনটির পায়ের শব্দের কারণে আমরা বুঝতে পারছি ক্লাউনটি আমাদের আশেপাশে আছে, ওর হাত থেকে বাঁচতে হবে। ভাইয়া, এদিক থেকে ক্লাউনটি চলে এসেছে, ও আমাদেরকে দেখতে পাইনি এখনো, বাট দেখে নিলে ও আমাদেরকে মেরে ফেলবে। ওর হাত থেকে যে কোনো অবস্থায় বাঁচতে হবে আমাদেরকে। ভাই তুই এখান থেকে চলে যা, চলে যা, চলে যা। কাউন্টি অবশেষে আমাদের কাউন্টি চলে গেছে এবং আমরা কাউন্টির হাত থেকে অবশেষে বেঁচে গেছি। তো এখানের মধ্যে আমাদের অনেকগুলো কিছু জিনিস রয়েছে, সেগুলো নিতে হবে। ফার্স্টে আমরা কয়েন 15টি খেয়ে নিলাম, বাট এখান থেকে আরও কিছু জিনিসগুলো রয়েছে সেটি নিতে হবে। আমরা দেখি টয়লেটের মধ্যে কিছু পাই কি পাই না। ভাই রে ভাই, এখানের মধ্যে রক্ত বের হচ্ছে। ভাই রে ভাই, এই রক্তগুলো শেষ হওয়ার কোনো নামই নিচ্ছে না। এখানে শেষ হয়ে গেছে, এখানের মধ্যে কিছু একটা আছে। তো একটি টোকেন পেয়েছি আমরা, সেটা নিয়ে নিব, সেটা কাজে কাজে লাগতে পারে। গাইজ, এখানের মধ্যে আমি বুঝতে পারছি যে সে মানুষের রক্ত খায় এবং এই রক্তগুলো সে ট্যাঙ্কির মধ্যে জমাট করে রাখে পরবর্তী খাওয়ার জন্য।
ভাই, ক্লাউনটি কোথা থেকে এসেছে?
ভাই
ক্লাউনটি আবারও আমাদেরকে ধরে ফেলছে। এই ক্লাউনটির হাত থেকে আমরা বাঁচতেই পারতেছি না, বারবার ওর কাছে ধরা খেয়ে যাচ্ছি। কি জন্য ধরা খাচ্ছি ওইটাই বুঝতেছি না।
ভাই
ক্লাউনটি আমাদেরকে বারবার ধরে ফেলেছে, সেজন্য আমাদের 5টি লাইফ ছিল, 5টি লাইফ থেকে এখন অবশেষে আমাদের দুটি লাইফের মধ্যে চলে এসেছে। এই যে দুটি লাইফ আছে, এই দুটি লাইফ নিয়ে আমাদেরকে এই গেমটি কমপ্লিট করতে হবে, না হলে আমরা আর কোনোদিনই এই গেমটি খেলতে পারবো না। গাইজ, আমাদের এই দুটি লাইফ নিয়ে এই মিশনটা কমপ্লিট করতে পারবো কি পারবো না আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো গাইজ, তোমরা আছো, আমি কেন ভয় পাবো? আমার বুকে সাহস নিয়ে আমি এগিয়ে যাব যে দুটি লাইফ আছে, আর ক্লাউনটির হাতে আমি কোনো সময় ধরা খাবো না। গাইজ, আমরা বুকে সাহস নিয়ে আবারও চলে যাচ্ছি ক্লাউনটির ঘরের ভিতরে। এখন আমরা চলে এসেছি এবং এখন আমাদেরকে বুঝতে হবে দ্বিতীয় তলার রাস্তাটি কোথায় আছে এবং ক্লাউনটি যেভাবে আমাদেরকে দেখতে না পায় সেরকমভাবে আমাদেরকে খুঁজতে হবে। এখানে একটি দরজা আছে, সেটি খুলে দেখবো আমরা দোতলার রাস্তাটি আছে নাকি। তো দরজাটা খুলি, এখানে ভিতরে ঢুকি। এখানে ভিতরে তো রাস্তা কোনোটাই নেই। এই ঘরের ভিতরে আমরা আগেও একবার এসেছি, এটা খুলে দেখি। ভাই, আবারও ক্লাউনটি চলে এসেছে এবং ধরে ফেলছে আমাদেরকে। গাইজ, ক্লাউনটি ধরে ফেললে কি হবে, আমরা অবশেষে দুই তলার রাস্তাটি দেখে ফেলেছি।
জি
দোতলার সিঁড়িটি দেখে ফেললে কি হবে, কিছুই করার নেই, কারণ আমাদের হাতে অবশিষ্ট মাত্র একটি লাইফ রয়েছে, যে লাইফটি নিয়ে আমাদেরকে এই গেমটি কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আমরা এখান থেকে গেমটি শেষ করে দিতে হবে, আর আমরা গেমটি খেলতে পারবো না। তো আপনারা সবাই কমেন্ট বক্সে জানান যে আমরা কি পারবো এই গেমটি কমপ্লিট করতে। তো গাইজ, আমরা দ্বিতীয় তলার সিঁড়িটি দেখে ফেলেছি, সেজন্য আমাদের এই গেমটি খেলা অনেকটা ইজি হয়ে যাবে। এখন আমরা আবারও ক্লাউনটি ঘরের দরজার সামনে চলে এসেছি। এখন আমরা ক্লাউনটি ঘরের ভিতরে যাব। অবশেষে আমরা ক্লাউনটি ঘরের ভিতরে চলে এসেছি। ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দ্বিতীয় তলার রাস্তাটির ঘর কোন দিকে আছে সেটি খুঁজে বের করতে হবে। এখানের মধ্যে সব ঘরের দরজাই সেম, সেজন্য আমরা বুঝতেছি না আগে আমরা কোন ঘরের ভিতরে ছিলাম। সম্ভবত এদিকটা ছিলাম, এ ঘরের ভিতরে ঢুকে দেখি তো না, এ ঘরের ভিতরে ছিলাম না, আগের এই ঘরটা এরকম ছিল না, সম্পূর্ণ ডিফারেন্স ছিল। তোমরা যারা গাইজ ডিফারেন্স শব্দের উত্তর জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, আমি সেটি কমেন্ট বক্স চেক করে সেটি পার্ট 3-তে অবশ্যই জানাবো কার উত্তরটি সঠিক হয়েছিল। অবশেষে আমাদের সামনে একটি ঘর আছে, যা সম্ভবত বুঝতেছি আমরা সেই দরজাটি খুলে দেখব। এই ঘরের ভিতরে চলে এসেছি আমরা, এই ঘর ছিল আগে। তো আমরা বুঝতে পারছি যে আশেপাশে ক্লাউনটি ঘোরাফেরা করতেছে, ওর পাড়ার শব্দ শুনতেছি, সেজন্য আমরা এই আলমারির ভিতরে লুকিয়েছিলাম। তো এখন আমরা পার্ট 2 যাওয়ার জন্য রাস্তাটি খুঁজতে হবে, বাট এখান থেকে হঠাৎ করে ক্লাউনটি না চলে এসে সেটাই ভয় করতেছে আমাদেরকে। মনে হচ্ছে ও সব চলে এসছে নাকি, লাইটগুলো এরকম এ চলে এসছে, চলে এসছে, বাগতে হবে, বাগতে হবে, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বাগতে হবে। তো বাগো বাগো বাগো, পিছনে চাইলেই মেরে ফেলবে ও আমাদেরকে। বাগতে হবে, কোথায় রাস্তা, কোথায় রাস্তা তো খুঁজেই পাচ্ছি না, রাস্তা কোথায় আছে বাইরে বাইরে, রাস্তা তো খুঁজেই পাচ্ছি না, রাস্তা কোথায়?
এখান থেকে আমাদেরকে যত দ্রুত সম্ভব সেই দ্বিতীয় তলার রাস্তাটি খুঁজে বের করতে হবে। কিন্তু এখান থেকে আমরা মনে হচ্ছে দ্বিতীয় তলার রাস্তাটি পেয়ে গেছি, কিন্তু এখান থেকে ক্লাউনটি চলে এসেছিল, সেজন্য আমাদেরকে তাড়াতাড়ি খুঁজতে হবে, না হলে ক্লাউনটি আমাদেরকে মেরে ফেলবে। এই যে বাবারে আমাদেরকে দৌড়াচ্ছে, কোথায় আছে রাস্তাটি ওইটা বুঝতেছি না। এখানের মধ্যে প্রচুর ঘুরান। দ্বিতীয় তলার রাস্তাটি খুঁজে পেয়েছি। তো এখানের মধ্যে আমরা চলে যাব, চাবিটি দিয়ে দিব এবং অবশেষে আমাদের গেমটি কমপ্লিট হয়ে গেছে। আজকের পর্ব এখানেই আমরা শেষ করছি। তোমরা যদি চাও পার্ট 3 নিয়ে আসবো তাহলে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবে, লাইক শেয়ার দিবে, না হলে কিন্তু ক্লাউনটি অবশ্যই তোমার স্বপ্নে আসবে।